এবং বুড়বুড়িকেও দেখো।
সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 1 নভেম্বর, বৃহস্পতিবার, দুপুর এখন 12টা মতন বাজে। আজকে এই দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি। কালকে যেহেতু অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল শুতে, তাই আর আজকে সকালে উঠতে পারিনি, তাই দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো যে মোমবাতি দুটো জ্বলছে, সেটা কিন্তু কালকে যখন থেকে পুজো শুরু হয়েছে তখন থেকেই জ্বলছে। প্রায় 12 ঘন্টারও বেশি হয়ে গেছে মোমবাতি দুটো জ্বলছে। সন্ধে এখন 7টা মতন বাজে, তো ভাবলাম যে বাড়িতেই বসে থেকে কী করব, আজকে সেরকমভাবে কোনো কাজও নেই, আর আমাদের ঠাকুরও আজকে বিসর্জন হবে না, বাদ বাকি যত যা ঠাকুর আছে সবই আজকে বিসর্জন হয়ে যাবে, শুধু আমাদের ঠাকুরগুলোই বিসর্জন হবে না। তাই ভাবলাম যতক্ষণ বসে আছি বাড়িতে ততক্ষণ যাই কি কিছু ঠাকুরগুলো দেখে আসি। এখন শুধুমাত্র আমরা মাসি বোনজিতেই বেরিয়েছি, কিন্তু এখন কোনো ঠাকুর বেরোয়নি, একটু পরে সব ঠাকুর বেরোবে, আর আমরাও বাড়ি থেকে সবাই মিলে একসাথে বেরোবো কিন্তু ঠাকুর দেখতে। এখন যেহেতু ও বায়না করলো যে ঠাকুর দেখতে যাবে, তাই ওকে নিয়েই একটু এলাম। এই যে এখানটা দেখছো, এখানে কাল থেকে কিন্তু যাত্রা শুরু হবে। আজ মনে হয় আর সেরকমভাবে কিছু নেই। তো যাই হোক, আমরা আগে বাড়ি যাই, তারপর আবার সেজে গুজে সবাই মিলে আসবো।
আমরা একটু ঠাকুর দেখতে যাচ্ছি।
তো বাড়ি থেকে আমরা বেরোনোর আগেই দেখছি ঠাকুর বেরিয়ে গেছে বিসর্জনের জন্য। আগেই বললাম আজকে আমাদের ঠাকুরটা ছাড়া বাদ বাকি সব ঠাকুরই বিসর্জন হয়ে যাবে, আমাদের ঠাকুরটাই শুধু থাকবে, সেটাই শুধু কালকে বিসর্জন হবে। একটা তো বেরিয়ে গেছে, এরপর যেখানে ঠাকুর দেখতে যাবো ভাবলাম সেখানে ঠাকুরও দেখছি বেরিয়ে গেছে বিসর্জনের জন্য, এবং তারপরে একটা যে যাবো ভাবলাম সেটাও দেখছি বিসর্জনের জন্য বেরিয়ে গেছে। অমাবস্যাটা যেহেতু সন্ধ্যের মুখেই ছাড়লো, তাই কিন্তু সন্ধ্যের পরেই সব ঠাকুর বেরোচ্ছে বিসর্জনের জন্য। এই শুধু একটা মাত্র আছে, এটাও কিন্তু কিছুক্ষণ পরেই বিসর্জন হয়ে যাবে। আবার আসছি কালকের ভিডিও নিয়ে।
এই দেখো আমাদের এখন ঘট বিসর্জন হবে।
সকাল 11:30 মতন বাজে এখন। আজকে কিন্তু ঘটও বিসর্জন হবে, ঠাকুরও বিসর্জন হবে। ঘরটাও কালকে বিসর্জন হয়নি, তাই এখন ঘট বিসর্জন হবে, তারই প্রিপারেশন চলছে। এখন ঘট বিসর্জন হবে আর সন্ধেবেলায় ঠাকুর বিসর্জন হবে।
তুই একটু কিছু বল,
তার আগে আমি একবার বাস স্ট্যান্ড থেকে ঘুরে আসি আমার কিছু কাজের জন্য।
তুই কিছু একটু।
এদিকে তো তখন ঘট বিসর্জন হোক, আমি একটা জিনিস কিনতে যাচ্ছি, আর কি জিনিস কিনলাম সেটা তোমাদের এসে দেখাচ্ছি। কিনতে গেছিলাম একটা বেবি ওয়ার্কার আমার একটা বোনপুর জন্য।
বাজে বিকেল 5টা, এখন আমরা রেডি হয়ে পুরো ব্লগটা অবশ্যই দেখবে।
যাই হোক, ওই আওয়াজও হয়তো শুনতে পেলে না, কিন্তু ও বললো এখন বাজে বিকেল 5:10, এখন আমরা রেডি হয়ে যাব ঠাকুর বিসর্জন করতে। তোমরা ভ্লগটা কিন্তু অবশ্যই দেখবে। তো বিসর্জনের জন্য ঢাকিরাও এসে গেছে, এবার বিসর্জনের জন্য মা বরণ করে নেবে। আবারও সেই একটা বছরের জন্য অপেক্ষা।
এবার মা বেরিয়ে পড়লো বিসর্জনের জন্য। পুরো এলাকায় শুধু আমাদের এই একটা ঠাকুরই আছে, বাদবাকি সব ঠাকুরই কালকে বিসর্জন হয়ে গেছে। কালকে যেহেতু দেরি করে অমাবস্যাটা ছেড়েছে, তাই আর কালকে বিসর্জন করেনি, আজকেই বিসর্জন হচ্ছে।
এখানে সাউন্ডটা মিউট করে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে বক্সে ভীষণ জোরে গান বাজছিল। আর তো জানোই গান বাজলে তো কপিরাইট দিয়ে দেবে। তাছাড়া কিন্তু এখানে এইভাবে ঢাকের আওয়াজটা শুনতে বেশ ভালো লাগছিল। গ্রামের একটা সাইড ঘোরা হয়েছে আর একটা অন্য একটা সাইডে যাচ্ছে। আর এদিকে আমাদের বাড়িতে দেখো বিসর্জনের পর যে চিড়ের প্রসাদ দেওয়া হবে, সেই চিড়ের প্রসাদের জন্য ফল কাটা হচ্ছে। তারপর চিড়ে মেখে ঠাকুর বিসর্জনের পর কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া হবে। তোমাদের যেটা কালকে বা পরশু দিন দেখিয়েছিলাম যে এখানে কিন্তু এখন 4-5 দিন ধরে এখন যাত্রা অনুষ্ঠান অনেক কিছুই চলবে, সেটাই শুরু হচ্ছে আজকে থেকে। যাই হোক, বিসর্জনের জন্য ঘাটে এসে গেছে, এবার হবে মায়ের বিসর্জন। আবারও মা সেই এক বছর পর আসবে আমাদের বাড়ি একটা দিনের জন্য। যদিও মা 12 মাসে 12 রূপে আসে, কিন্তু এই রূপে বছরে আমাদের বাড়ি একবারই আসেন।
চলো তবে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানাবে আজকের ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।